পানের বাগানে এই রকম পরিমাণ কাদা এবং বৃষ্টির ওয়েদার, এই অবস্থায় ভেজ করছেন তো, তবে কিন্তু সাবধান হয়ে যান। এই দেখুন, এই রকম জায়গায় কালো হয়ে ক্ষত হয়ে পচে আগা কিন্তু খসে যাচ্ছে এবং এই পচনটা ধীরে ধীরে গাছকে মেরেও দিতে পারে। যে সমস্ত চাষিরা বৃষ্টির ওয়েদারে প্রচুর পরিমাণে বাগানে কাদা রয়েছে, তারা ভেজ করছেন বা গাছ নামাচ্ছেন, তো সেক্ষেত্রে কী হয়, খুব সাবধান হয়ে যাওয়া ভালো। এই গাছটা যে আমরা খুলে শুইয়ে রাখি, সেখানে যেন গাছের গায়ে কোনো সময় কাদা লেগে যাচ্ছে, আবার কোনো সময় কিন্তু যারা চারা নামাচ্ছেন তারা কিন্তু কোনো সময় হাতে কাদা লেগে যাচ্ছে, বা যে জুন বা উলু ঘাসটা দিয়ে আমরা বাঁধছি সেই উলু ঘাসে অনেক সময় কাদা লেগে যায়। সেই কাদা লেগে যাওয়ার ফলে কিন্তু যখন গাছটা বাঁধছি সেই গাছের গায়েও কাদাটা লেগে যাচ্ছে, বা যে গাছটা খুলে রেখেছিলাম সেই গাছে কিন্তু কাদা লেগে যাচ্ছে। ফলে যখন এটা বেঁধে দিচ্ছি পরবর্তীকালে কিন্তু সেখান থেকে পচন চলে আসছে, ছত্রাক জাতীয় পচন চলে আসছে। তো এক্ষেত্রে কিন্তু এই গাছটাকে যদি আমরা খুলে বাঁধার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছটা যাতে কাদা না লাগে সেটা দেখতে হবে। আর দ্বিতীয়ত, যদি বা কোনো সময় এরকম পজিশান না থাকে, ভেস্ট করতে হবে। মাটি দেওয়ার পরে অবশ্যই করে কিন্তু গাছটাকে ভালোভাবে ধুইয়ে দিতে হবে। যদিও বৃষ্টির ওয়েদার, ভেজের পরে যদি ঝিরঝিরে বৃষ্টি হয় 2-3 দিন, তাহলে কোনো সমস্যা নেই, এইরকম ধরনের সমস্যা হওয়ার কথা নয়। তো দু একটা দেখা যাচ্ছে যে বাগানে এরকম সমস্যা হয়েছে, তো ইনফরমেশানটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা এই মুহূর্তে ভেজ করছেন বা গাছ নামাচ্ছেন, আপনারা সতর্ক হয়ে যান। গাছের গায়ে যতটা কাদা কম লাগে তো সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আর এটা হয় না।